মাধ্যমিক 2026 উপপাদ্য সাজেশন। এই উপপাদ্যগুলি মোস্ট ইম্পর্টেন্ট, তাই তোমরা প্রত্যেকেই পরীক্ষার আগে এই উপপাদ্যগুলি রেডি করে রাখবে। আশা করা যায় তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে। দেখে নাও মাধ্যমিক 2026 উপপাদ্য সাজেশন। প্রথমে রয়েছে 42 নম্বরের উপপাদ্যটি, যদি দুটি বৃত্তের পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্রের দুটির সংযোগ সরল রেখাংশের উপর অবস্থিত হবে, প্রমাণ করো। এরপরে 47 নম্বরের উপপাদ্যটি, 45 নম্বরের উপপাদ্য, 46 নম্বরের উপপাদ্য, 41 নম্বরের উপপাদ্য, 34 নম্বর উপপাদ্যটি তোমরা করবে। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এবং 48 নম্বরে এই 60টা উপপাদ্য কিন্তু তোমরা রেডি করে রাখবে। তোমরা আমাকে এখন কমেন্ট করে জানাও যে এই 60টা উপপাদ্য থেকে তোমাদের টেক্সট পরীক্ষায় কি কোনো উপপাদ্য কমন এসেছে কি না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এরকম অল সাবজেক্টের সাজেশন পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।